আম্মা খাদিজা কাঁদছে কেন?
পড়িয়া সিজদায়।
আম্মা খাদিজা কাঁদছে কেন?
পড়িয়া সিজদা।
দয়ার নবী ডেকে বলে, ও গো খাদিজা, দোহাই তোমার এবার তুমি খুলে দাও দরজা, দোহাই তোমার এবার তুমি খুলে দাও দরজা। ভিতর থেকে কান্না সুরে বলল খাদিজা, শর্ত আমায় করলে পূরণ খুলি খুলিব দরজা। কেঁদে বলে, ও গো খাদিজা, দয়ার নবী কেঁদে বলে, ও গো খাদিজা,
পূরণ করব তোমায়
কথা আজ দিলাম,
সব শর্ত পূরণ করব তোমায় কথা আজ দিলাম।
নবীর ঘরে কান্না শোনা যায়, নবীর ঘরে কান্না শোনা যায়।
আম্মা খাদিজা কাঁদছে কেন?
কাঁদছে কেন? পড়িয়া সিজদা।
প্রথম শর্ত হলো আমি মরিব যখন জামা হবে আমার, তো হলো আমি তোমার গায়ের জামা হবে আমার কাপড়, তোমার গায়ের জামা হবে
আমার কাপড়।
মুনকার নকির আসবে যখন, আমার নকির আসবে যখন আমার কবরে,
সেই সময় তুমি
পাশে,
সেই সময় তুমি থাকবে।
একদিন দুপুর নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুর নবীর ঘরে কান্না শোনা যায়।
আম্মা খাদিজা, খাদিজা
কাঁদছে কেন? পড়িয়া সিজদা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার এই তিনটে দাবি। ফার্স্ট দাবি হলো, আমি খাদিজা যখন মারা যাব, দুনিয়া ছেড়ে পর্দা নিয়ে বিদায় নিয়ে চলে যাব, কাপড় কিনে আমি আম্মাজান খাদিজা আমার কাপড়ের কাপড়টা করবেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পাগড়ি মোবারক দিয়ে আমি আম্মাজান খাদিজা। একবার জোরে বলো না সুবহানাল্লাহ, একটু জোরে বলো না।
সবাই যখন কবরস্থ করে চলে যাবে, পাশে চুপটি করে বসে থাকবে। আবু বকর চলে গেল, ওমরে ফারুক চলে গেল, কিন্তু উসমান গেল না। আবু বকর তিনি দয়াল নবী কাঁদছেন আর বলছেন, ও আবু বকর, তুমি চলে যাও, আমি খাদিজাকে কথা দিয়েছিলাম, আমি একটু চলে যাও। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিল আমিনকে বললেন, ও জিবরিল, তাড়াতাড়ি করে জমিনে চলে যাও, আমার বন্ধুর কানে কানে গিয়ে বলো, মুনকার নেকির সওয়ালের জবাব আমি আল্লাহ আরশে আজিম থেকে দিয়ে দেবো। আরো একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। দেখেন আম্মাজান খাদিজার কবরে মুনকার নেকির সওয়ালের জবাব আল্লাহ দিল, কিন্তু আমার গে হাইব্রিড খাদিজার উপায় কি হবে? হ্যাঁ, আমার গে স্কিন সাইন, ভিকো, নয়েস কট, ময়দা, মন থাকে না, বয়স হয়ে গেছে তো। জি, দুবেলা বাসই যাচ্ছে। ক্রিম নিয়ে শুধু মুখ এমন মার দেবো, মেকআপ করার টাইম। হ্যাঁ, এজন্য।